আমরা জানি যে বাংলাদেশ থেকে আপনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, যুক্তরাষ্ট্রে আপনি থাকছেন। বাংলাদেশ থেকে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার তাহের এখানে এসেছেন। আপনারা আউটরিচের দিক থেকে জাতিসংঘের বাইরে কাদের কাছে রিচ করেছেন, কি ধরনের কথা হয়েছে, কি ধরনের ফিডব্যাক পেয়েছেন, আমাদের কি বলা যাবে?
না, বিষয়টা হলো যে এখানে আমরা এটাকে দলীয় দৃষ্টিকোণ থেকে দেখাটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট মনে করি না। এই সফর যেহেতু বাংলাদেশ সরকারের খরচে হয়েছে, এখানে এই সফরের অর্জনটা হতে হবে বাংলাদেশের অর্জন হিসাবে। এখানে আমাদের দলের পক্ষ থেকে আমরা কি অর্জন করলাম, কি অর্জন করলাম না, এটা মুখ্য বিষয় না। আমাদের আউটরিচ করার জন্য আমাদের নেতৃবৃন্দ ভবিষ্যতেও আসবেন, আগেও এসেছেন, আমরা এখান থেকে কাজ করছি। সো এটার জন্য ইউএনজিএ আমাদের ধর্তব্যের মধ্যে আসলে পড়ে না। সো বাংলাদেশের অর্জন কি সেটা যদি আমরা দেখি, যে ডেফিনেটলি কিছু অব্যবস্থাপনা আমরা দেখেছিলাম এয়ারপোর্টে, যার কারণে বিএনপির বর্ষিয়ান দায়িত্বশীল, যাকে সবাই শ্রদ্ধা করে, তার রাজনৈতিক আদর্শ নিয়ে হয়তো কিছু মতভেদ থাকতে পারে, কিন্তু একজন বর্ষিয়ান রাজনীতিবিদ এবং একজন ভদ্র ক্লিন ইমেজের রাজনীতিবিদ হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সবাই শ্রদ্ধা করে। তার সাথে হুমায়ুন কবির ভাই এসেছেন এবং এনসিপির আকরাম হোসেন এবং আক্তার হোসেন, সরি আক্তার হোসেন এবং তাসনিম জারা, তারা এসে, এই দুজন এসেছে। সো এদেরকে স্পেশালি মির্জা ফখরুল সাহেবকে কটূক্তি করা, তাসনিম জারাকে কটূক্তি করা এবং আক্তারকে ডিম নিক্ষেপ করা, এবং এখানে এটা একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা অব্যবস্থাপনার কারণে হয়েছে। So that was setback. এটার বাইরে ওভারঅল আমরা দেখেছি যে একটা ইউনিটির মেসেজ আমরা দেখেছি। তিনটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে আমরা অলমোস্ট আট দিন একসাথে ছিলাম। এই আট দিন আমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে হাসি ঠাট্টা থেকে শুরু করে সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা হয়েছে, দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে। আমরা একেবারে খুব সিগনিফিক্যান্ট কতগুলো প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি। স্পেসিফিক্যালি আমরা একটা প্রোগ্রামে উপস্থিত হয়েছিলাম যেটা বাংলাদেশ আমেরিকান বিজনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয়েছিল, এবং সেখানে বিজনেস কমিউনিটির মধ্যে একটা প্রশ্ন ছিল কন্টিনিউটি নিয়ে, যে তারা ইনভেস্ট এখনই করবেন নাকি তাদের ইনভেস্টমেন্ট আর একটু উইথহোল্ড করবেন নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত। সো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ক্লিয়ার একটা বার্তা দিয়েছেন যে আমরা হলাম কারেন্ট গভর্নমেন্ট এবং আমার সামনে যারা বসে আছে তারা হলো নেক্সট গভর্নমেন্ট। সো আমি হলো গভর্নমেন্ট ইন in a position to move out, আর আমার সামনে যারা বসে আছেন তারা হলো ready to move in.
Hmm, hmm.
So এবং তিনি রাজনৈতিক নেতৃবৃন্দকে প্রশ্ন করেছেন যে আমরা যে কাজগুলা শুরু করেছি আপনারা কি এটা কন্টিনিউ করবেন কিনা, এবং প্রত্যেকটা রাজনৈতিক দলই ব্যক্তি মানে তাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং তাদের এই বক্তব্যে বিজনেস কমিউনিটি অ্যাসুরেন্স পেয়েছে যে আমরা বাংলাদেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাব।
হুম, হুম।
অবশ্যই প্রত্যেকের কিছু নিজস্ব এজেন্ডা আছে, সেটা তারা শেয়ার করেছে, কিন্তু ওভারঅল বিজনেস কমিউনিটিকে আশ্বস্ত করেছেন রাজনৈতিক নেতৃবৃন্দ যে এই কন্টিনিউটিটা থাকবে এবং এই কন্টিনিউটিটা আমরা সবাই অব্যাহত রাখবো, no matter who comes to power next.
জি।
So এটা কিন্তু একটা বিশাল অর্জন।
right.
এর বাইরেও আমরা বিভিন্ন সাইড ইভেন্টে অংশগ্রহণ করেছি এবং আপনি নিজেও এনআরবি কানেক্ট প্রোগ্রামে ছিলেন।
জি।
It was a fantastic initiative. আমাদের প্রবাসীদেরকে, আমি দীর্ঘদিন ধরে অলমোস্ট বিশ বছর ধরে আমেরিকাতে থাকি, আপনিও থাকেন, এরকম মানে সবাইকে অ্যাকোমোডেট করে এ ধরনের সম্মাননা প্রবাসীদেরকে কিন্তু আর কেউ দেয়নি। এবং সেখানেও কিন্তু
জি, এটা এটা আমি অ্যাকচুয়ালি এর আগে দেখিনি। এর আগে যেটা হতো যে রাজনৈতিক সরকারগুলো আসতো, তাদের রাজনৈতিক দলগুলো একটা সংবর্ধনার মতো আয়োজন করত এবং তৎকালীন যে প্রধানমন্ত্রী, স্পেশালি লাস্ট সিক্সটিন ইয়ার্সে শেখ হাসিনা, উনি একটা রাজনৈতিক বক্তব্য দিতেন এবং রাজনৈতিক নেতারাই থাকতেন।
আমি দেখিনি।
এরকম করে আমেরিকান বাংলাদেশি সোসাইটির বিভিন্ন পকেট থেকে নিয়ে আসা, ডায়াসপোরাকে নিয়ে আসা, সেকেন্ড জেনারেশনকে নিয়ে আসা, journalist, businessman, I T professionals, professors এদেরকে নিয়ে আসা, এটা আমি এই প্রথম দেখেছি, টু বি ভেরি অনেস্ট.
এবং এখানেও কিন্তু একটা ইউনিটির মেসেজ ছিল। এখানে দুইটা প্যানেল ডিসকাশন হয়েছে, আমিও একটি প্যানেলে বক্তব্য রেখেছি।
হুম।
সো এই সমস্ত আয়োজনের মধ্য দিয়ে আমার মনে হয় যে আমি আবার যেটা বলছিলাম যে বাংলাদেশ অনেক কিছু পেয়েছে। এখানে মানে আপনি আমরা মানে জামাত ইসলামীর পক্ষ থেকে কি পেলাম এটা বিষয় না, বিষয় হলো যে বাংলাদেশ অনেকগুলা পজিটিভ বার্তা পেয়েছে এবং এই বার্তাগুলা যদি আমরা এই বার্তাগুলাতে এই বার্তাগুলার উপরে যদি আমরা we can stick on it, আমার মনে হয় যে বাংলাদেশে একটা রাজনৈতিক কালচারের পরিবর্তন হবে এবং বাংলাদেশ সামনে এগিয়ে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে।